যখন কোনো স্বামী তার স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, সারা রাত ফেরেশতারা ওই স্ত্রীকে অভিসম্পাত করতে থাকেন।
যখন কোন স্বামী তার স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, সারা রাত ফেরেশতারা স্ত্রীকে অভিসম্পাত করতে থাকে।
স্বামী তার স্ত্রীর সাথে সহবাস সামনের দিক থেকেও করতে পারে, পিছনের দিক থেকেও করতে পারে।
স্বামী তার স্ত্রীর সাথে সহবাস সামনের দিক থেকেও করতে পারে, পিছনের দিক থেকেও করতে পারে।
আসলে কোন দিকে করা উচিত?
আসলে কোন দিকে করা উচিত?
কোরআনুল কারীমের সূরা বাকারার 223 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম।
কোরআনুল কারীমের সূরা বাকারার 223 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের শস্যক্ষেত্র, তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেদিক থেকে ইচ্ছা তোমরা গমন করো, এটাই ইসলামী শরীয়তের নির্দেশ।
তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের শস্য ক্ষেত্র, তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে যেদিক থেকে ইচ্ছা গমন করো, ইসলামী শরীয়তের নির্দেশ।
প্রথম কথা হচ্ছে এই আয়াত কেন নাজিল হলো?
প্রথম কথা হচ্ছে এই আয়াত কেন নাযিল হলো?
এর অন্যতম কারণ হচ্ছে ইয়াহুদিদের ধারণা ছিল স্বামী যদি তার স্ত্রীর সাথে পেছন দিক থেকে সহবাস করে, এই সহবাসের ফলে যেই বাচ্চার জন্ম হবে সেই বাচ্চার চোখ টেরা হবে।
এর অন্যতম কারণ হচ্ছে ইহুদিদের ধারণা ছিল স্বামী যদি তার স্ত্রীর সাথে পিছন দিক থেকে সহবাস করে, এই সহবাসের ফলে যেই বাচ্চার জন্ম হবে সেই বাচ্চার চোখ টেরা হবে।
আসলে কি বাস্তবতা তাই?
আসলে কি বাস্তবতা তাই?
আসুন সমাধান জেনে নেই।
আসল সমাধান জেনে নিই।
হিজরতের পর একজন মুহাজির সাহাবী মদিনাতুল মুনাওয়ারায় একজন আনসার মহিলাকে বিয়ে করলেন।
হিজরতের পর একজন মুহাজির সাহাবী মদিনাতুল মুনাওয়ারায় একজন আনসার মহিলাকে বিয়ে করলেন।
বিয়ের পর মুহাজির সাহাবী যখন তার আনসার স্ত্রীর সাথে সহবাস করবেন, উনি পিছন দিক থেকে যোনিপথ দিয়ে সহবাস করবার ইচ্ছা করেছিলেন।
বিয়ের পর মুহাজির সাহাবী যখন তার আনসার স্ত্রীর সাথে সহবাস করবেন, উনি পিছন দিক থেকে যোনিপথ দিয়ে সহবাস করবার ইচ্ছা করেছিলেন।
তখন আনসার স্ত্রী বললেন, এইটা ভুল কাজ, এইটা অন্যায়, অতএব আমি আপনাকে পেছন দিক থেকে সহবাস করতে দিব না।
তখন আনসার স্ত্রী বললেন, এইটা ভুল কাজ, এটা অন্যায়, অতএব আমি আপনাকে পিছন দিক থেকে সহবাস করতে দিব না।
তখন মুহাজির সাহাবী বললেন, সমস্যা কি?
মুহাজির সাহাবী বললেন, সমস্যা কি?
তখন আনসার স্ত্রী বললেন, অবশ্যই সমস্যা, যেহেতু ইসলামের আগে ইয়াহুদিদের এই ধারণা তাদের মধ্যে ছিল, তারা ওই বিশ্বাসেই এখনো বিশ্বাসী।
তখন আনসার স্ত্রী বললেন, অবশ্যই সমস্যা, যেহেতু ইসলামের আগে ইহুদিদের এই ধারণা তাদের মধ্যে ছিল, তারা ওই বিশ্বাসেই এখনো বিশ্বাসী।
তখন স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আমরা সকালবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এর সমাধানের জন্যে যাব, আল্লাহ রসুল যা বলবেন আমরা তাই মেনে নিব।
তখন স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিল, ঠিক আছে, সকালবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমাধানের জন্য আল্লাহ রাসূল যা বলবেন আমরা তাই মেনে নিব।
স্বামী এবং স্ত্রী সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ঘটনা বললেন।
স্বামী এবং স্ত্রী সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ঘটনা বললেন।
ঠিক এমন সময়ে আল্লাহ রব্বুল আলামিন রহমাতুল্লিল আলমিনের কাছে সূরা বাকারার 223 নম্বর আয়াত নাজিল করলেন।
ঠিক এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল আলামিনের কাছে সূরা বাকারার 223 নম্বর আয়াত নাযিল করলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমাদের শস্যক্ষেত্রে যে কোনো দিক দিয়ে প্রবেশ করলে যেমন শস্যের ক্ষতি হয় না, অতএব তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সামন দিক থেকে হোক বা পিছন দিক থেকে হোক, যেই দিক দিয়েই তোমরা সহবাস করো, যদি যোনিপথ দিয়া সহবাস করো, তাহলে অবশ্যই এই সহবাসের ফলে যেই বাচ্চার জন্ম হবে এই বাচ্চার চক্ষু টেরা হবে না, কোনো সমস্যা হবে না।
আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের জন্য শস্য ক্ষেত্র, তোমাদের শস্য ক্ষেত্রে যে কোনো দিক দিয়ে প্রবেশ করলে যেমন শস্যের ক্ষতি হয় না, অতএব তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সামন দিক থেকে হোক বা পিছন দিক থেকে হোক, যেই দিক দিয়েই তোমরা সহবাস করো, যদি যোনিপথ দিয়া সহবাস করো, তাহলে অবশ্যই এই সহবাসের ফলে এই বাচ্চার জন্ম হবে, এই বাচ্চার চক্ষু টেরা হবে না, কোনো সমস্যা হবে না।
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আয়াতের মর্মার্থ।
আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আয়াতের মর্মার্থ।
অথচ আমরা অনেকেই বুঝি না, না জেনে না বুঝে আমরা মনে করি স্ত্রীদের কাছে যখন তখন আমরা যেতে পারবো।
অথচ আমরা অনেকেই বুঝি না, না জেনে না বুঝে আমরা মনে করি স্ত্রীদের কাছে যখন তখন আমরা যেতে পারবো।
হ্যাঁ, যেতে পারবেন যখন স্ত্রী সুস্থ থাকবে, স্ত্রীর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ, যেতে পারবেন যখন স্ত্রী সুস্থ থাকবে, স্ত্রীর কোনো সমস্যা থাকবে না।
আসুন এই আয়াতের পাশাপাশি বুখারী এবং মুসলিম শরীফের একখানা হাদিস, আল্লাহ রসুল বলছেন, ইজা দাআ রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফালাম তাতিহি ফাবাতা গাজবানা আলাইহা লানাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা।
আসুন এই আয়াতের পাশাপাশি বুখারী এবং মুসলিম শরীফের একটা হাদিস, আল্লাহ রাসূল বলছেন, ইযা দাআ রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফালাম তাতিহি ফাবাতা গাদবানা লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা।
যখন কোনো স্বামী তার স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, এতে যদি স্বামী রাগান্বিত হয়ে ঘুমিয়ে পড়েন, সারা রাত ফেরেশতারা ওই স্ত্রীকে অভিসম্পাত করতে থাকেন।
যখন কোন স্বামী তার স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, এতে যদি স্বামী রাগান্বিত হয়ে ঘুমিয়ে পড়েন, সারা রাত ফেরেশতারা স্ত্রীকে অভিসম্পাত করতে থাকে।
আরেক হাদিসের মধ্যে আসছে, স্বামী যদি স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, স্ত্রী যদি রান্নাঘরেও থাকে তবুও স্বামীর আহ্বানে সাড়া দিতে হবে।
আরেক হাদিসের মধ্যে আসছে, স্বামী যদি স্ত্রীকে সহবাসের জন্য আহ্বান করে, রান্না ঘরেও থাকে, স্বামীর আহ্বানে সাড়া দিতে হবে।
সব ঠিক আছে। এখন কথা হচ্ছে, স্বামী যখন তখন স্ত্রীর সাথে সহবাস করতে চাইলেই স্ত্রী কি স্বামীর আহ্বানে সাড়া দেওয়া লাগবে?
সব ঠিক আছে। এখন কথা হচ্ছে, স্বামী যখন তখন স্ত্রীর সাথে সহবাস করতে চাইলেই স্ত্রী কি স্বামীর আহ্বানে সাড়া দেওয়া লাগবে?
যদি সাড়া না দেয় তাহলে কি স্ত্রীর গুনাহ হবে?
যদি সাড়া না দেয় তাহলে স্ত্রীর গুনাহ হবে?
যেহেতু কোরআনুল কারিমে সূরা বাকারা 223 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, অতএব তোমরা তোমাদের শস্যক্ষেত্রে গমন করো।
সূরা বাকারা 223 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, স্ত্রী শস্য ক্ষেত্র, তোমরা তোমাদের শস্য ক্ষেত্রে গমন করো।
এই আয়াত এবং এই হাদিসগুলাকে সামনে রেখে আমরা কি যখনই মন চাইবে আমাদের স্ত্রীদেরকে ডাকলেই স্ত্রীরা স্বামীর আহ্বানে সাড়া দিতেই হবে?
এই আয়াত এবং এই হাদিসগুলোকে সামনে রেখে আমরা কি যখনই মন চাইবে আমাদের স্ত্রীদেরকে ডাকলেই স্ত্রীরা স্বামীর আহ্বানে সাড়া দিতেই হবে?
ব্যাপারটা কি এইরকম?
ব্যাপারটা কি এইরকম?
আসলে ব্যাপারটা এইরকম নয়।
আসলে ব্যাপারটা এইরকম নয়।
কোরআনুল কারিমে সূরা বাকারা 286 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
কোরআনুল কারীমে সূরা বাকারা 286 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
সাধ্যের বাইরে আল্লাহ পাক কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেন না।
সাধ্যের বাইরে আল্লাহ পাক কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেন না।
যেখানে আল্লাহ পাক আমাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, সাধ্যের বাইরে আমাদেরকে কোনো কিছু চাপিয়ে দেননি, তাহলে স্বামী এবং স্ত্রী একে অন্যের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের জানের জান প্রাণের প্রাণ, দুইজন দুইজনের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে, তাহলে আমরা কেন আমাদের স্ত্রীদের উপরে বা আমাদের স্ত্রীরা কেন তাদের স্বামীদের উপরে কেন রহম করবে না?
যেখানে আল্লাহ পাক আমাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, সাধ্যের বাইরে আমাদেরকে কোনো কিছু চাপিয়ে দেননি, তাহলে স্বামী এবং স্ত্রী একে অন্যের লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের জানের জান প্রাণের প্রাণ, দুইজনের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করে। তাহলে আমরা কেন আমাদের স্ত্রীদের উপরে বা আমাদের স্ত্রীরা কেন তাদের স্বামীদের উপরে কেন রহম করবে না?
কেন সর্বোচ্চ ভালোবাসার প্রমাণ দিবে না?
কেন সর্বোচ্চ ভালোবাসা প্রমাণ দিবে না?
অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
সম্মানিত ভাইরা, কুরআনুল কারিমে আল্লাহ পাক আরো বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো।
সম্মানিত ভাইরা, কুরআনুল কারীমে আল্লাহ আরো বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো।
এখন সুন্দর আচরণের অনেক ব্যাখ্যা।
এখন সুন্দর আচরণের অনেক ব্যাখ্যা।
যদি আপনার স্ত্রী অসুস্থ হয়, তখন আপনি বললেন যে আমি তোমার সাথে সহবাস করব।
যদি আপনার স্ত্রী অসুস্থ হয়, তখন আপনি বললেন যে আমি তোমার সাথে সহবাস করব, স্ত্রী আপনার আহ্বানে সাড়া দিল না।
এখন স্ত্রী আপনার আহ্বানে সাড়া দিল না। প্রথম কথা হচ্ছে, আপনি তো তার প্রতি অবিচার করেছেন, আপনি আপনার স্ত্রীর অসুস্থতাকে মূল্যায়ন করলেন না।
প্রথম কথা হচ্ছে আপনি তো তার প্রতি অবিচার করেছেন, আপনি আপনার স্ত্রীর অসুস্থতাকে মূল্যায়ন করলেন না।
আরে ভাই, তিনি যদি সুস্থ না হন কিভাবে আপনার সাথে সহবাস করবে?
আরে ভাই, তিনি যদি সুস্থ না হন কিভাবে আপনার সাথে সহবাস করবেন?
আচ্ছা ধরুন আপনার যদি মাথা ব্যথা হয়, আপনার যদি পেট ব্যথা হয়, আপনার যদি জ্বর হয়, শারীরিক যে কোনো সমস্যা হয়, বা আপনি যদি অত্যাধিক দুশ্চিন্তাগ্রস্ত হন, আপনি কি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন?
আচ্ছা ধরুন আপনার যদি মাথা ব্যথা হয়, আপনার যদি পেট ব্যথা হয়, আপনার যদি জ্বর হয়, শারীরিক যে কোনো সমস্যা হয়, বা আপনি যদি দুশ্চিন্তাগ্রস্ত হন, আপনি কি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন?
তখন যদি আপনার স্ত্রীর সহবাস করার প্রয়োজন হয়, আপনার প্রতি কি তিনি এহসান করেন না?
তখন যদি আপনার স্ত্রীর সহবাস করার প্রয়োজন হয়, তিনি ইহসান করেন অবশ্যই।
অবশ্যই করেন। তাহলে আপনার স্ত্রী যখন হায়েজ হবে, নেফাস হবে, আপনার স্ত্রী যখন পেট ব্যথা, মাথা ব্যথা বা শারীরিক ব্যথা, জ্বর, ঠান্ডা বা এমন কোনো মানসিক দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন যার জন্যে আপনার আহ্বানে সাড়া দিতে পারতেছেন না, এমত অবস্থায় তিনি যদি আপনার আহ্বানে সাড়া না দেন, তখন কি আপনি জোর করে তার সাথে সহবাস করবেন?
তাহলে স্ত্রী যখন হায়েজ হবে, নেফাস হবে, আপনার স্ত্রী যখন পেট ব্যথা, মাথা ব্যথা বা শারীরিক ব্যথা, জ্বর, ঠান্ডা বা এমন কোনো মানসিক দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছেন যার জন্যে আপনার আহ্বানে সাড়া দিতে পারতেছেন না, এমন অবস্থায় তিনি যদি আপনার আহ্বানে সাড়া না দেন, তখন কি আপনি জোর করে তার সাথে সহবাস করবেন?
যদি এমনটাই করেন তাহলে আপনি তো স্ত্রীর প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন না, এটাকে বলা হবে উগ্রতা।
যদি এমনটাই করেন তাহলে আপনি স্ত্রীর প্রতি ভালোবাসা প্রদর্শন করলেন না, এটাকে বলা হবে
ইসলাম তো ভাই উগ্রতাকে পছন্দ করে না।
ইসলাম তো ভাই উগ্রতাকে পছন্দ করে।
হাদিসের মধ্যে আরও আছে, ইরহামু মাংফিল আরদ ওয়া ইয়ারহামুকুম মাংফিস সামা, জমিনবাসীর উপরে তোমরা রহম করো, আকাশের মধ্যে যিনি রয়েছেন তিনি তোমাদের উপরে রহম করবেন।
হাদিসের মধ্যে আরো আছে, ওয়ারহামুকুম মান ফিস সামা, জমিনবাসীর উপরে তোমরা রহম করো, আকাশের মধ্যে যিনি রয়েছেন তিনি তোমাদের উপরে রহম করবেন।
তো আমার রহম, আমার দয়া, আমার মায়া, আমার করুণা, আমার ভালোবাসা সবচাইতে বেশি পাওয়ার অধিকার কে রাখেন?
আমার দয়া, আমার মায়া, আমার করুণা, আমার ভালোবাসা সবচাইতে বেশি পাওয়ার অধিকার কে রাখে?
আমার মাতা পিতা, আমার ভাই বোন, আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী, আমার আপনজন, প্রিয়জন, বন্ধুজন।
পিতা, আমার ভাই বোন, আমার সন্তান সন্ততি, আমার স্ত্রী, আমার আপনজন, বন্ধুজন।
এক কথায় যে যতটুক আপনার কাছে আমার কাছে পাওনা, তাকে ততটুক অবশ্যই আমাদেরকে প্রদান করতেই হবে।
এক কথায় যে যতটুকু আপনার কাছে আমার কাছে পাওনা তাকে ততটুকু অবশ্যই আমাদেরকে প্রদান করতেই হবে।
সম্মানিত ভাইরা, এই আলোচনার থেকে আমরা যেই জিনিসটা শিক্ষা পেলাম, আমাদের অনেক ভাইয়েরা মনে করে যে কোরআনুল কারীমের সূরা বাকারা 223 নম্বর আয়াতে যেহেতু আল্লাহ বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্যক্ষেত্র, তোমাদের শস্যক্ষেত্রে যখন তখন তোমরা গমন করো।
সম্মানিত ভাইরা, এই আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিক্ষা পেলাম, আমাদের অনেক ভাইয়েরা মনে করে কোরআনুল কারীমের সূরা বাকারা 223 নম্বর আয়াতে যেহেতু আল্লাহ বলছেন নিসাউকুম হারসুলাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের শস্য, তোমাদের শস্য ক্ষেত্রে যখন তোমরা গমন করো।
এবং ওই যে রাসূলের হাদিস, স্বামী যদি স্ত্রীকে আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, স্বামী যদি তার আহ্বানে সাড়া না দেওয়ার কারণে স্ত্রীর উপরে অসন্তুষ্ট হন, সারা রাত ফেরেশতারা ওই স্ত্রীর প্রতি অভিসম্পাত করতে থাকেন।
ওই যে রাসূলের হাদিস, স্ত্রীকে আহ্বান করে, স্ত্রী যদি স্বামীর আহ্বানে সাড়া না দেন, আহ্বানে সাড়া না দেওয়ার কারণে স্ত্রীর উপরে অসন্তুষ্ট হন, সারা রাত তারা ওই স্ত্রীর প্রতি অভিসম্পাত করতে থাকেন।
এই আয়াত এবং এই হাদিসের দিকে লক্ষ্য রেখে যে সমস্ত পুরুষেরা মনে করে স্ত্রীদেরকে ডাকলেই স্ত্রী সাড়া দিতে হবে, ব্যাপারটা আসলে এই রকম নয়।
এই আয়াত এবং এই হাদিসের দিকে লক্ষ্য রেখে যে সমস্ত পুরুষেরা মনে করে স্ত্রীদেরকে ডাকলেই স্ত্রী সাড়া দিতে হবে, ব্যাপারটা আসলে এইরকম নয়।
স্ত্রী যখন সুস্থ থাকবে, স্ত্রী যখন মানসিক প্রফুল্ল অবস্থায় থাকবে, তখন আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, ভালোবাসার আদান প্রদান করবেন।
স্ত্রী যখন সুস্থ থাকবে, স্ত্রী যখন মানসিক প্রফুল্ল অবস্থায় থাকবে, তখন আপনি স্ত্রীর সাথে সহবাস করবেন, ভালোবাসার আদান প্রদান করবেন।
আর স্ত্রী যদি অসুস্থ অবস্থায় থাকেন, তিনি অক্ষম, তখন আপনার আহ্বানে সাড়া দেওয়া অবশ্যই তার বাধ্যবাধকতা নয়।
আর স্ত্রী যদি অসুস্থ অবস্থায় থাকেন, তিনি অক্ষম, আহ্বানে সাড়া দেওয়া অবশ্যই তার বাধ্যবাধকতা নয়।
এই জন্যেই ফেরেশতার অভিশাপ স্ত্রীর উপরে পতিত হবে না।
এই জন্যে ফেরেশতার অভিশাপ স্ত্রীর উপরে পতিত হবে না।
আর শস্যক্ষেত্রের ব্যাপারে যে আয়াত, এই আয়াত মূলত ইহুদিদের ধারণা ছিল স্বামী যদি স্ত্রীর পিছন দিক থেকে সহবাস করে আর এই সহবাসের ফলে যদি বাচ্চার জন্ম হয়, ওই বাচ্চার চক্ষু টেরা হয়।
আর শস্যক্ষেত্রের ব্যাপারে যে আয়াত, এই আয়াত মূলত ইহুদিদের ধারণা ছিল স্বামী যদি স্ত্রীর পিছন দিক থেকে সহবাস করে আর এই সহবাসের ফলে যদি বাচ্চার জন্ম হয়, ওই বাচ্চার চক্ষু আসলে ওই রকম নয়।
ব্যাপারটা আসলে ওই রকম নয়। প্রত্যেক স্বামী তার স্ত্রীর সাথে সামন দিক থেকেও সহবাস করতে পারবে, পিছন দিক থেকেও সহবাস করতে পারবে, তবে পায়খানার রাস্তা দিয়ে নয়, অবশ্যই সহবাস করতে হবে যোনিপথ দিয়ে।
প্রত্যেক স্বামী তার স্ত্রীর সাথে সামন দিক থেকেও সহবাস করতে পারবে, পিছন দিক থেকেও সহবাস করতে পারবে, তবে পায়খানার রাস্তা দিয়ে নয়, অবশ্যই সহবাস করতে হবে যোনিপথ দিয়ে।
যারা পায়খানার রাস্তা দিয়ে সহবাস করতে চায় তাদের উপরে লানত, অভিসম্পাত, এবং এইটা হচ্ছে একটা কুফরি কাজ।
যারা পায়খানার রাস্তা দিয়ে সহবাস করতে চায় তাদের উপরে লানত, অভিসম্পাত, এবং এইটা হচ্ছে একটা কুফরি কাজ।
তবে অবশ্যই আমাদের মা বোনদের উচিত তার স্বামীকে সন্তুষ্ট করবার জন্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা।
তবে অবশ্যই আমাদের মা বোনদের উচিত তার স্বামীকে সন্তুষ্ট করবার জন্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা।
আমি আমার মা বোনদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, আপনি যদি আপনার স্বামীকে সহযোগিতা না করেন তাহলে আপনার স্বামী যাবে কোথায়?
আমি আমার মা বোনদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলবো, আপনি যদি আপনার স্বামীকে সহযোগিতা না করেন তাহলে আপনার স্বামী যাবে কোথায়?
তাই আপনি সামান্য একটু মাথা ব্যথা, সামান্য একটু সমস্যা, এই সমস্ত কোনো কারণ দেখিয়ে আপনার স্বামীকে সন্তুষ্ট করা থেকে বিরত থাকবেন না।
তাই আপনি সামান্য একটু মাথা ব্যথা, সামান্য একটু সমস্যা, এই সমস্ত কোনো কারণ দেখিয়ে আপনার স্বামীকে সন্তুষ্ট করা থেকে বিরত থাকবেন না।
প্রিয় মা, প্রিয় বোন, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনার স্বামী যদি আপনার উপরে সন্তুষ্ট থাকেন তাহলে আপনার স্বামীর সন্তুষ্টি আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে।
প্রিয় মা, প্রিয় বোন, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আপনার স্বামী যদি আপনার উপরে সন্তুষ্ট থাকেন তাহলে আপনার স্বামীর সন্তুষ্টি আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে।
এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস।
এটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আর স্বামীরা যখন স্ত্রীদের কাছ থেকে যৌন চাহিদা পূরণের ব্যাপারে সহযোগিতা পান না, তখনই একটা স্বামী দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, মানে আরও বিয়ের দিকে উৎসাহিত হয়।
হাদিস। আর স্বামীরা যখন স্ত্রীদের কাছ থেকে যৌন চাহিদা পূরণের ব্যাপারে সহযোগিতা পান না, তখনই একটা স্বামী দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, মানে আরো বিয়ের দিকে উৎসাহিত হয়।
তো আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যা দেখি, আমাদের মায়েরা, আমাদের বোনেরা এটা পছন্দ করে না তার স্বামী আর একটা বিয়ে করুক।
আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যা দেখি, আমাদের মায়েরা, আমাদের বোনেরা এটা পছন্দ করে না তার স্বামী আর একটা বিয়ে করুক।
কিন্তু ইসলামে বহুবিবাহ জায়েজ আছে।
কিন্তু ইসলামে বহুবিবাহ জায়েজ আছে।
এখন আপনি যদি আপনার স্বামীকে আপনার কাছেই সর্বক্ষণ রাখতে চান, তাহলে অবশ্যই আপনার স্বামী যেন সন্তুষ্ট থাকে।
এখন আপনি যদি আপনার স্বামীকে আপনার কাছেই সর্বক্ষণ রাখতে চান, তাহলে অবশ্যই আপনার স্বামী যেন সন্তুষ্ট থাকে।
কি কি করলে সন্তুষ্ট থাকবে, কিভাবে আপনার স্বামীকে সন্তুষ্ট রাখা যায়, প্রিয় মা, প্রিয় বোন, এদিকে সর্বোচ্চ নজরদারি আপনাকেই করতে হবে।
কি কি করলে সন্তুষ্ট থাকবে, কিভাবে আপনার স্বামীকে সন্তুষ্ট রাখা যায়, প্রিয় মা, প্রিয় বোন, এদিকে সর্বোচ্চ নজরদারি আপনাকেই করতে হবে।
আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন।
আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।